রিপোর্টকে অন্তর্ভুক্ত করেনি। শুধু গণমাধ্যম নয়, এর বাইরেও আরও চারটি কমিশন এই গণমাধ্যম জাতীয় ঐকমত্য কমিশনের আওতার মধ্যে আসেনি। তার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে সময়। জাতীয় ঐকমত্য কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল বারোই ফেব্রুয়ারি একটা প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে। সেক্ষেত্রে তখন পর্যন্ত ছটি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন পাওয়া গিয়েছিল। সেই হেতু সরকারের পক্ষ থেকে এটাই বিবেচনা করে আমাদেরকে এই দায়িত্বটা দেয়া হয় যে ছটি কমিশনের যে প্রতিবেদনগুলো, তার ভিত্তিতে নির্বাচনকে সামনে রেখে, আপনারা প্রজ্ঞাপনটা দেখলেই দেখবেন যে সেটার কথা বলা হয়েছিল। সেই কারণেই জাতীয় ঐকমত্য কমিশন, যেমন ধরুন গণমাধ্যম কমিশনের প্রতিবেদন, আমার স্মৃতি আমার সাথে বিশ্বাসঘাতকতা না করলে পঁচিশে মার্চ শেষ পর্যন্ত, বাইশ তারিখের দিকে এটা দেয়া হয় এবং পঁচিশে মার্চ এইটার পূর্ণাঙ্গ প্রতিবেদনটা আমাদের হস্তগত হয়েছিল আমার ব্যক্তিগতভাবে। ততদিনে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে শুধু যোগাযোগই করেছি তা নয়, সমস্ত রিপোর্ট পনেরোই ফেব্রুয়ারির থেকে দেয়া হয়েছে, তাদের সাথে অনানুষ্ঠানিক আলোচনাও শুরু হয়েছে, সুনির্দিষ্টকরণ হচ্ছে। ওই অবস্থায় যদি আমরা একটি যুক্ত করি তাহলে ওই প্রক্রিয়াটায় একটা ব্যত্যয় ঘটবে। সেই সমস্ত বিবেচনা করেই এবং যেহেতু প্রজ্ঞাপনে ছটি কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা সেভাবেই কাজটা শুরু করছি। তার অর্থ এই নয় যে এগুলির গুরুত্ব কোনো অংশে কম বলে আমরা বিবেচনা করি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পরবর্তী সময়ের পাঁচটি কমিশনই সমপরিমাণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমার একটা পক্ষপাত গণমাধ্যম কমিশনের প্রতি থাকার কথা, সেটা অবশ্যই ছিল, আছে, থাকবে। এর বাইরে যেগুলো গণমাধ্যম সংস্কার কমিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনকে কেন্দ্র করে যে প্রশ্নগুলো উঠেছে, যে আলোচনাগুলো হচ্ছে, সেই আলোচনার ক্ষেত্রে দুটো জিনিস আমার কাছে মনে হয়েছে যে আসলে গণমাধ্যম সংস্কারের প্রশ্নটা বিবেচনা করতে হলে দুটো দিক, দুটো বিষয়কে আমাদের বিবেচনায় নিতে হবে। প্রথমটা হচ্ছে গণমাধ্যমগুলোর স্বাধীনতার প্রশ্ন, গণমাধ্যমগুলোর প্রকৃত পক্ষে ফোর্থ স্টেট হয়ে ওঠা না ওঠার প্রশ্ন। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক এবং পেশাগত দিক। যেমন ধরুন, প্রাতিষ্ঠানিক পেশাগত দিকের উদাহরণ হিসেবে বলি, ঝুঁকিপূর্ণ জায়গায় যাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের কোনো গণমাধ্যমই কাউকে প্রশিক্ষিত করে না। আমি একসময় একটি আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করার সুযোগ পেয়েছি, সেখানে প্রত্যেকটি সাংবাদিক যারা ফিল্ডে যাবেন তাদের সেফটি ট্রেনিং মাস্ট। আপনি সেফটি ট্রেনিং না করলে আপনি আসলে ফিল্ডে যেতে পারবেন না। যারা ফিল্ড রিপোর্টার তাদেরকে এটা বাধ্যবাধকতা ছিল। এটা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান করে বলে আমি জানি না, যদি দু একটা করে থাকে সেটা ব্যতিক্রম। সেটা প্রমাণ করছে যে রুলসটা হচ্ছে কেউ করে না, এটাই হচ্ছে। তো এইটার এইটার জন্য তো সংস্কার কমিশন লাগে না, লাগে কি? এটার জন্য সংস্কার কমিশনের দরকার হয় না। তেপ্পান্ন বছর ধরে দেশ স্বাধীন হয়েছে, উনিশশো নব্বইয়ের পরবর্তী সময়ে বাংলাদেশের গণমাধ্যমগুলোর ব্যাপক প্রসার হয়েছে। দু হাজার নয় সালের পর থেকে বাংলাদেশের ব্রডকাস্ট জার্নালিজমের বিস্তার ঘটেছে, প্রচুর টেলিভিশন কেন্দ্র তৈরি হয়েছে। দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হচ্ছে সেফটি ট্রেনিংয়ের জন্য। এইটা সংস্কার কমিশন লিখলো কি না লিখলো সেটার জন্য অপেক্ষা করতে হবে আমাদের। তাহলে ইউনিয়নগুলো কি করলেন আপনারা? আপনারা তো ইউনিয়ন তো ছিল এই দেশে, নাকি ছিল না? আমি তো জানি ছিল, শুধু ছিলই না, আপনারা ভাগ বাটোয়ারা করে তিন চারটাতে পরিণত হয়েছেন, তাই না? তো তিন চারটা ইউনিয়ন তৈরি করবেন, কিন্তু আপনি আপনার নিজের সেফটি চাইবেন না মালিকের কাছে। সেটার জন্য বসে থাকবেন কবে অধ্যাপক ইউনূস অকস্মাৎ এসে একটি সরকার তৈরি করবে, তার তার দায়িত্ব দেওয়া হবে কামাল আহমেদকে, তিনি বারোটা দশটা লোককে জোগাড় করে একটা সংস্কার কমিশন রিপোর্ট করবেন, রিপোর্টে চৌষট্টি পৃষ্ঠায় লেখা হবে অথবা বাহাত্তর পৃষ্ঠায় লেখা হবে, তারপরে আপনি বলবেন যে আমার নিরাপত্তা প্রয়োজন। আমি জানি একটু রূঢ় শোনাচ্ছে, একটু রূঢ় শোনাচ্ছে। পেশাগত দায়িত্বের ক্ষেত্রে ওয়েজ বোর্ডের প্রশ্নটাও ওঠে। অনেকেই বলেছেন ওয়েজ বোর্ড তো বাস্তবায়ন হয় না, তাহলে ওয়েজ বোর্ড করে এটা লাভ কি? করে লাভ নেই। কেন হয় না ওয়েজ বোর্ড বাস্তবায়ন, এটা কি আপনি জানেন? আপনি জানেন, আমি জানি। কারণ হচ্ছে এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা কোনো অবস্থাতে একটি ব্যবসায়িক লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয় নাই। একজন দোকানদার দোকান চালান, লাভজনক না হলে বন্ধ করে দেন। গণমাধ্যমের মালিকরা লাভজনক না হওয়া সত্ত্বেও কেন গণমাধ্যম চালান? নিশ্চয়ই একটা অন্য কারণ থাকতে হবে, তাই না? তাহলে এই যে প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলো লাভজনক হবে কিভাবে, সেই প্রশ্নটা তুলুন, যাতে করে অবশ্যই এই প্রতিষ্ঠানগুলোর যারা মালিক, যারা নির্বা মানে নির্বাহী দায়িত্বে আছেন, তারা বলুন যে আমি প্রতি বছর দশ কোটি, একশো কোটি, পঞ্চাশ কোটি what ever আমরা লোকসান দিচ্ছি কিসের জন্য? জনসেবা করার জন্য। তো চ্যারিটি অর্গানাইজেশন করেন।
আঞ্জুমানে মফিদুল ইসলামের টাকা দিন। কারণ কি জানেন? কারণটা হচ্ছে যে জিনিসটা আপনি ব্যবহার করছেন সেই স্পেকট্রামটা পাবলিকের। এই যে স্পেকট্রামটা আপনি ব্যবহার করছেন এটা পাবলিকের সম্পত্তি, এটা আপনার ব্যক্তিগত নয়। পিএলসি করার কথা উঠছে কেন? উঠছে আপনি পাবলিকের যে যে সম্পত্তি সেইটা ব্যবহার করে লাভ করার চেষ্টা করছেন অথবা অন্য কিছু করছেন। তাহলে পেশাদারিত্বের সঙ্গে আপনি যে পেশাদারিত্বের কথা বলছেন, সেই পেশাদারিত্বের জায়গা থেকে আপনার এই দাবিগুলি তোলার কথা ছিল তো, সেটা তো তুলছেন না আপনি। তুলুন। এটার জন্য সংস্কার কমিশন, কামাল আহমেদ, অধ্যাপক ইউনূস, এদের দরকার হয় না। তাহলে পারছেন না কেন? পারছেন না তার কারণটা হচ্ছে এই যে পেশাদারিত্বের বিবেচনায় আপনাকে যেখানে যাওয়ার কথা, যে অবস্থান নেওয়ার কথা, আপনি সেটা নিচ্ছেন না। আজকে বাংলাদেশে গত এক বছরের মধ্যে আমরা কি দেখতে পেয়েছি? হ্যাঁ, সাংবাদিকদের জন্য এক বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে, মব ভায়োলেন্স হচ্ছে, তাই তো? কিন্তু আমাকে একটু বলুন তো, কোন সাংবাদিক অস্বীকার করেছিলেন যে অকস্মাৎ টেলিভিশন দখল করার পরে তাকে নির্বাহী বিভাগের দায়িত্ব নেওয়া হবে, তিনি নেবেন না? আমাকে বলুন, আমাকে বলুন একজন সম্পাদক যিনি অস্বীকার করেছেন যে ওই পত্রিকাটা তো আগের সরকারের স্বৈরাচারী ব্যবস্থার, তার মালিকানা সব ঠিক আছে, তার সম্পাদককে তাড়িয়ে দিয়ে আমাকে সম্পাদকের জন্য আহ্বান করা হয়েছে, আমি নেব না। Exception proves the rule, exception proves the rule. আমার কথাটা ব্যক্তিগত নয়, কে বাদ দিলেন কে বাদ দিলেন না সেটা হচ্ছে প্রশ্ন। আমার প্রশ্নটা হচ্ছে, একটা বছর তো গেল, সম্পাদক পরিষদ, Dhaka Union of Journalist, Bangladesh Federal Union of Journalist, Dhaka Reporters Unity, আমি এদেরকে চিনি, এদের কথা বলছি, নামে চিনি। কেউ কি অ্যাসেস করেছেন যে আসলে গত ষোলো বছর কি ঘটেছে গণমাধ্যমে? এইটার জন্য এই রিপোর্টটার প্রয়োজন হয়? আপনারা এই যে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে সাংবাদিকদের জন্য, সেটার পিছনে একটা, আমি কন্ডন করছি না, আমি সমর্থন করছি না, আমি সবচেয়ে স্পষ্ট ভাষায় এটা কন্ডেম করি, এটাই এটাও কন্ডেম করি যে আপনি যখন ষোলো বছর ধরে সাংবাদিকতাকে ব্যবহার করে একটি ফ্যাসিবাদী সরকারকে আটমোস্ট সার্ভ করেছেন, তার রেসপন্সিবিলিটি আপনি নেবেন না? আপনি ফোর্থ স্টেটের দাবি করবেন, এই দায়িত্বটা আপনি নেবেন না? একেবারেই নেবেন না। হ্যাঁ, তা যে হারে হরে দরে মামলা হচ্ছে, হত্যা মামলা ইত্যাদি, সেটা যে কোনো ব্যক্তির বিরুদ্ধে, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে। আমি মনে করি যে এই ক্ষেত্রে সরকারের বড় রকমের ব্যত্যয় আছে এবং এগুলো বন্ধ করা দরকার। সেটা সাংবাদিকদের আলাদা করে আমি বলছি না, কিন্তু সাংবাদিকদের ক্ষেত্রে সাংবাদিকদের ক্ষেত্রে যে প্রশ্নটা উঠছে, সেই প্রশ্নটা তোলার রাস্তা কি আমি আপনি তৈরি করি নাই? তাহলে আসেন, এই প্রশ্ন কে মোকাবেলা করবে? আবারও বলি, সবাই বলেন তত্ত্বাবধায়ক সরকারের তো বা অন্তর্বর্তী সরকারের এক বছর গেল কিছু করে নাই। তা আমি একটু টেবিলটা টার্ন করি, আপনি কি করেছেন বলুন তো? এটা টিট ফর ট্যাট নয়। আমি সরকারের লোক নই, আমি কোনো অবস্থাতেই সরকারের লোক নই, কিন্তু সাংবাদিকতার সঙ্গে সামান্য হলেও আত্মিক যোগাযোগ তো আমার আছে। সেই জায়গার থেকে তো এই প্রশ্নটা আমি করতে পারি যে আসেন এই প্রশ্নগুলি তুলি। যিনি সাংবাদিকতাকে ব্যবহার করে ব্যক্তিগত লাভ অর্জন করেছেন, একটা ফ্যাসিস্ট রেজিমকে কমপ্লিটলি ইডিওলজিক্যালি ম্যাটেরিয়ালি সাপোর্ট না সার্ভিস প্রোভাইড করেছেন, তার কি ইম্পিউনিটি থাকা উচিত? তার ইম্পিউনিটি থাকা উচিত না। তাকে ওই রেসপন্সিবিলিটি নিতে হবে, ইন্ডিভিজুয়াল হিসেবে নিতে হবে। এইভাবে নেওয়া হবে কিনা সেটা প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে নিবে এই জায়গায় আমি আপনি এগ্রি করতে পারছি কিনা। জাস্ট because আপনি সাংবাদিক, আপনাকে কি আলাদা ইম্পিউনিটি দেওয়া হয়? আপনার প্রফেশনাল কন্ডাক্টের জন্য প্রফেশনাল কন্ডাক্টের জন্য আপনার সেফটি, সিকিউরিটি, ইন্ডিপেন্ডেন্স প্রোটেক্ট করাটা রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব, আপনার ইউনিয়নের দায়িত্ব, আপনার মালিকের দায়িত্ব। আপনি দুইটা বলে থেমে গেলে তো চলবে না। দুটো বলে আমি আপনি থেমে যেতে পারি, কিন্তু থেমে গেলে হবে না। এই জায়গায় হচ্ছে প্রশ্নটা, প্রফেশনাল কন্ডাক্টগুলো যদি নিয়ন্ত্রণ না করা যায় এবং সেটার অ্যাসেস করার সুযোগ তৈরি হয়েছে, আসেন সকলে মিলে অ্যাসেস করি, একটু পর্যালোচনা করি, কি ঘটলো, কেন ঘটলো, কিভাবে ঘটলো, কারা ঘটাইলো।
তারপরে হচ্ছে পাশাপাশি হচ্ছে রাষ্ট্রের প্রশ্নটা, সেই জায়গাটাতে আমি প্রফেশনাল আসপেক্ট থেকেই বললাম আর কি। এইরকম জায়গায় এসেই মালিকানার প্রশ্নটা হচ্ছে ব্রিজ। আপনার প্রফেশনাল যে সুবিধা দিয়ে দেওয়ার কথা, সুবিধা বলতে আসলে প্র্যাকটিক্যালি আপনার দায়িত্ব পালনের জন্য যে সুযোগ তৈরি করে দেওয়ার কথা, আপনাকে চাকরি দেওয়ার সাথে সাথে সে কাজটা মালিক করে না। কারণ হচ্ছে মালিক জানে যে আপনার সাথে এই আচরণ করার পরেও আপনি আসলে এই গভর্নমেন্টকে বা এই রেজিমকে বা এই ধরনের আইডিওলজিকে সার্ভ করবেন অথবা আপনি থাকবেন, আর উনি ওইটা দিয়ে সুবিধা নেবেন। সে কারণেই মালিকানার যে ধরন তৈরি হয়েছে দেশে, সেটা অব্যাহত রেখে সংবাদপত্র বলেন, টেলিভিশন বলেন, রেডিও বলেন, স্বাধীনতাগুলো প্রতিষ্ঠা করা খুব দুরূহ হবে। প্রফেশনাল জায়গা তো থাকছেই না, একটা সেফটি ট্রেনিংয়ের ব্যবস্থা করে না, তার কাছে আপনি চাইছেন স্বাধীনতা। বিপজ্জনক জায়গাটা হচ্ছে এই জায়গায়। ফলে ওনারশিপের এই যে প্যাটার্ন, প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে মিডিয়া ব্যবহৃত হচ্ছে অন্য ইন্টারেস্ট প্রোটেক্ট করার জন্য। কেউ কেউ ক্রস ওনারশিপ নিয়ে প্রশ্ন তুলেছেন, অনেকেই তোলেন। নিউ ইয়র্ক টাইমসের কি পয়সার অভাবের কারণে টেলিভিশন চালু করলো না ওরা? এলএ টাইমস এত গরিব যে একটা টেলিভিশন স্টেশন তৈরি করতে পারে না, একটা রেডিও স্টেশন দিতে পারে না। লামাউত পত্রিকাটা তো মনে হয় ভিক্ষে টিকে করে চলে, না হলে তারা একটা রেডিও স্টেশন দিতে পারে না। কারণ আছে, আপনি যখনই এই কাণ্ডটা করবেন ক্রস ওনারশিপে, আপনি বলবেন যে ভাই আমি পাঁচটা দোকান খুলতে পারলে আমি পাঁচটা রেডিও খুলতে পারবো না কেন, পাঁচটা টিভি খুলতে পারবো না কেন? দোকান এবং টেলিভিশনের মাঝখানের পার্থক্যটা একটু আগে আপনিই বলেছেন, আপনি ফোর্থ স্টেট হইতে চান। আপনি কোনো দোকানদার ফোর্থ স্টেট হইতে চায় নাই। আপনি ফোর্থ স্টেটও হবেন, আবার দোকানদারের আচরণ করবেন। সরি, আমি একটু রুডলি কথাবার্তা বলি, please bear with me, please bear with me. আমাকে আমি আপনি দোকানদার হব, কিন্তু আমি চাইবো যে আমি ফোর্থ স্টেটের ট্রিটমেন্ট পাবো, হবে না। যেটা হবে না সেটা হচ্ছে আপনি ফোর্থ স্টেট হবেন না, দোকানদার হবেন। Fact is this.
এগুলি খুব বিটার ট্রুথ, অ্যাটলিস্ট আমার কাছে। ফেস করতে রাজি আছি কিনা আমরা, আমি বললাম না যে একটা আত্মিক যোগাযোগ আছে তো এই প্রফেশনটার সাথে। আমার পেশাগত জীবনের শুরু তো সাংবাদিকতায়, আমি দেশে বাইরে সাংবাদিকতা করার চেষ্টা করেছি, শিক্ষকতা করার চেষ্টা করেছি দেশে দেশের বাইরে। আমার সিভি পড়ে শোনাচ্ছি না আপনাকে, আমি বলতে চাচ্ছি যে আমার যোগাযোগের জায়গাটা, বেদনার জায়গাটা এই জায়গায়, বেদনার জায়গাটা এই জায়গায় নয় যে আমি বাইরে থেকে আপনাকে সমালোচনা করছি। এই যে অবস্থা, সেই অবস্থা পরিবর্তন কিভাবে হবে, সেই জায়গায় এই যে প্রাতিষ্ঠানিক পেশাগত দিকের বাইরেও প্রশ্ন হচ্ছে স্বাধীনতার প্রশ্ন, এই যে মব ভায়োলেন্স তৈরি হচ্ছে ইত্যাদি, এটা প্রোটেক্ট করবেন কিভাবে? প্রোটেক্ট করবেন এইভাবে যে আপনি আপনার পেশায় যারা আছেন তাদের সকলের সাথে এক জায়গায় দাঁড়াবেন, সকলে মিলে এটা। কারণ মব ভায়োলেন্সের সুবিধা তো সাংবাদিকদের মধ্যে কেউ কেউ পাচ্ছেন তো, পাচ্ছেন না? অমুককে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে অমুককে অফিসে বসিয়ে দেওয়ার ঘটনা ঘটছে না? ঘটছে তো। তো তাহলে ওই ওই যে পরের অমুকটা যদি না থাকে তাহলে আগের অমুকটা সাহস পাবে না, এটা মনে রেখেন, পাবে না। আপনারা বিজেসি বিজেসির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এই সংস্কারের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছেন, তো সেক্ষেত্রে এখানেও আলোচিত হয়েছে। আপনারা স্টেক হোল্ডারদের সাথে কথা বলছেন, খুব ভালো। এই সরকার কেন কিছু করছে না, আমারও ক্ষোভ আছে, এই সরকার কেন কিছু করছে না। কিন্তু শেষ বিচারে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা বরঞ্চ রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে এই যে এত অসংখ্য টিভি সবগুলোকে চালু রেখে আলোচনাটা করুন তো, করুন যে তারা প্রতিশ্রুতি দিক। তারা এখানে দাঁড়িয়ে এইটা জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় বসে কাগজে সই করার চেয়ে বড় বিষয় হয়ে দাঁড়াবে এই কারণে, কারণ হচ্ছে আপনারা প্রশ্নটা করবেন, সাংবাদিকরা প্রশ্নটা করবেন, এবং আপনারাই থাকবেন এই প্রফেশনে। ওনারা যখন ক্ষমতায় যাবেন, আজ হোক কাল হোক পরশু হোক তারপর দিন হোক, যাবেন তো ক্ষমতায়, যাবেন না? যাবেন, রাজনীতিবিদরাই যাবেন। তো আপনাদের কাছেই তো আসতে হবে, তাই না? আপনারা কি বলবেন, কিভাবে বলবেন, সেই স্বাধীনতা আপনি কিভাবে নিশ্চিত করবেন? করবেন এইভাবে যে এখনই মানে খুব সাথে সাথে যে শব্দটা এসেছিল খুব শোভন হবে না, ধরেন এখনই জিজ্ঞাসা করেন কি প্রতিশ্রুতি দিচ্ছে, কি অঙ্গীকার করছে। আপনারা কি মালিকদের সাথে কথা বলেছেন? নিশ্চয়ই বলেছেন, নিশ্চয়ই বলেছেন। মালিকদের মালিকদের অঙ্গীকারটা কি বলুন তো? তারা তারা আপনাদের কাছে কি অঙ্গীকার করছে সেটা আমরা জানি না কেন? আপনাদের সাথে এসে বলে, আমরা বলতে আমি বলছি পাবলিক জানে না কেন? এই অঙ্গীকারগুলো তাদেরকে করতে বলুন। তারপরে তো আছে রাষ্ট্রের প্রতিষ্ঠানের চাপ, তাই না? আমরা তো গত ষোলো বছর দেখেছি কোন কোন প্রতিষ্ঠান কিভাবে চাপ দেয়, তাই তো? তো ওনারা অকস্মাৎ চাপ তো হাওয়া থেকে দেন না, ক্ষমতায় যারা থাকেন তাদের আনুকূল্যে, তাদের ছত্রছায়ায়, তাদের অনুরোধে, তাদের দিয়ে, তাদের কোনো না কোনো ভাবে। তাহলে যদি রাজনৈতিক দলগুলো আপনাদের সামনে এসেও অঙ্গীকার করতে পারে যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যা জনগণের অর্থে পরিচালিত হয়, যার প্রধান লক্ষ্য বা কোনো অবস্থাতেই যার গভীর রাত্রে আপনাকে ফোন করার কথা না, তারা এই রকম ফোন করবে না, এই ব্যবস্থায় এই অঙ্গীকার রাজনীতিবিদরা দিক। কারণ রাজনীতিবিদরা বলেন না, অথচ ওনারা অকস্মাৎ রাত্র তিনটায় তো কেউ কাউকে ফোন করেন না, করেন নাই ষোলো বছর, তাই না? আমি আমার কাছে মনে হয়েছে যে এগুলি সংস্কার। সংস্কার এই প্রতিবেদনে কি আছে তার চেয়ে বড় সংস্কার হচ্ছে এইগুলো। এগুলো আপনাদের হাতে, একেবারে আপনাদের হাতে। এটা সংস্কার কমিশনের হাতে নয়, এটা এই সরকারের হাতে নয়, এটা আপনাদের হাতে। সাংবাদিকদের আইনি সুরক্ষা কিভাবে করবেন? যে দেশে নাগরিকের এই আইনি সুরক্ষা নেই, যে দেশে নাগরিকের আইনি সুরক্ষা নেই, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়, গুমের শিকার হয়, নিপীড়নের শিকার হয়, সেখানে অকস্মাৎ কেবলমাত্র আপনার একটা আইডি কার্ড থাকবে সাংবাদিক, আমার একটা আইডি কার্ড থাকবে সাংবাদিক, আমি আইনের সুরক্ষা পাবো? এটা কি সম্ভব? আমার ধারণা সেটা সম্ভব না। তাহলে আপনার লড়াইটা আসলে ওইটার ওই সংগ্রামেরও লড়াই, ওই ওই সংগ্রামের অংশ যে আপনি আইনি সুরক্ষা করবেন। এই যে আইনগুলো আছে, অধিকাংশ আইন তো ভয়াবহ আইন। কারণটা কি? এই আইনগুলোর অধিকাংশ তৈরি হয়েছে উপনিবেশিক আমলে, ব্রিটিশ আমলের সব আইন টাইন দিয়ে আমরা পুলিশ চালাই। তো একজন সাংবাদিক হিসেবে আপনি কেবলমাত্র সাংবাদিকের আইনি সুরক্ষার পাশাপাশি কি এই প্রশ্নটা করতে পারেন যে পুলিশ যেন কাউকে এরকমভাবে নিপীড়ন না করে? যদি কাউকে না মারে তাহলে আপনাকেও কিন্তু মারতে পারবে না।
আপনি কেউ ডেমনস্ট্রেশনে যখন থাকে তখন পুলিশ যে তাদের উপর হামলা করে তারই অংশ হিসেবে আপনাকে ধরে পেটায়, তাই তো? আপনাকে তো রাস্তায় অকস্মাৎ রিক্সা থেকে দুই চারটা ঘটনা ছাড়া, তাই না? আপনাকে কখন ইসে করে? আপনি যখন প্রফেশনাল কাজে থাকেন, সেটা কি হয় একটা সমাবেশ, না হয় একটা কিছু একটা ঘটছে যেখানে গেছেন, সেখানে পুলিশ মনে করেছে যে ওদেরকে ডিসপার্স করতে হবে, ফোর্স ব্যবহার করতেছে, ডিসপ্রপোর্শনেট ফোর্স ব্যবহার করতেছে, তারই অংশ হিসেবে আবার আপনি সেটা ছবি তুলে ফেলতেছেন, দেখে ফেলতেছেন, অতএব আপনাকেও দুইটা বাড়ি দিয়ে দেয়। তাহলে আগে যদি আমি আমরা এটা নিশ্চিত করতে পারি যে এই ডেমনস্ট্রেটরদের ক্ষেত্রে এই এই জিনিস ইউজ করা যাবে না। বাংলাদেশের পুলিশ ইউএনের আন্ডারে ইন্টারন্যাশনাল পুলিশিং করে, তখন তারা যে কন্ডাক্ট ফলো করে, কেন ঢাকায় সে নাইরোবিতে করা যাবে, অমুক জায়গায় করা যাবে, তমুক জায়গায়, কিন্তু ঢাকায় আসলে আমাদের পুলিশ এরকম আচরণ করবে কেন? সেটা শুধু সাংবাদিকের বিরুদ্ধে না, নাগরিকদের বিরুদ্ধে, সেটা রিক্সা চালক, আপনার ছোট ব্যবসায়ী ইত্যাদি সকলের ক্ষেত্রেই। আসেন, আমার অনুরোধ হচ্ছে এই জায়গাগুলো আমরা চিহ্নিত করি, কথা বলি, এবং এগুলির মাধ্যমে আসলে সংস্কারের দায়িত্ব কেবল সংস্কার কমিশনের নয়, সংস্কারের দায়িত্ব কেবলমাত্র অন্তর্বর্তী সরকারের নয়। কারণটা কি জানেন? সংস্কার কমিশন তৈরি হয়েছিল না, এখন তো নাই, কিন্তু আপনারা তো সাংবাদিকতায় আছেন। আগামীকাল আপনারা থাকবেন, পরশুদিন আপনারা থাকবেন, ছয় নয় মাস পরে অন্তর্বর্তী সরকার থাকবে না, কিন্তু আপনারা থাকবেন, থাকবেনই আপনারা। তাহলে আপনাদেরই দায়িত্ব, সরকারকে চাপ দিন, কিন্তু আইন তো আপনি বদলাতে পারবেন না, সরকার বদলাবে, তাহলে আপনি চাপ দিন, কিন্তু দায়িত্বটা আপনাকে নিতে হবে। এই কারণে প্রফেশনটা আপনার, দায়িত্বটা আপনার, এবং এ দায়িত্ব আপনি স্বেচ্ছায় নিয়েছেন, কেউ আপনাকে বেঁধে এনে এ দায়িত্ব দেয় নাই, কিন্তু আপনি নিয়েছেন। তাহলে আসেন আমরা সকলে মিলে সেই চেষ্টাটা করি। আমি আশা করি সেই চেষ্টায় সাংবাদিকদের মধ্য থেকে, সেটা ব্রডকাস্ট জার্নালিস্ট হোক, প্রিন্ট জার্নালিস্ট হোক, এখন কেউ কেউ সোশ্যাল মিডিয়া জার্নালিস্টও বলে, অনেক ক্ষেত্রে আমি সেটা ঠিক বুঝি না এই কারণে যে একটা ফোন হাতে নিয়ে আধা ঘন্টা স্ট্রিমিং করলেই সে কেন সাংবাদিক বলে চিহ্নিত হবে। তো যাই হোক, সেই বিপদে তো আমরা আছি, সকলেই আছি, যার মনে চায় সেটাই বলে। তো কিন্তু এ দায়িত্ব আপনাকে নিতে হবে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে এই, এই দেশটা আপনার, এই দেশ, এই প্রফেশনটা আপনার।
আমি বারবার বলি, আসুন একদিন সকালে বলি, we are the one we were waiting for. আমরা আমাদের জন্যই অপেক্ষা করছিলাম, আর কারোর জন্য নয়। সেই সকালটা হোক আগামীকাল। সবাইকে ধন্যবাদ।